করতে আসে নাই ভয় পার কিচ্ছু নাই আপনি লাইট ফ্যান সব অফ করে দেন আমরা বন্ধ করে রেখে চলে গেলাম আপনার ব্যবসা কার্যক্রম পরিচালনা করতে পারবেন না হ্যাঁ আপনাকে আমরা ধরবো না কিচ্ছু করবো না বুঝেছেন আপনি লাইট ফ্যান অফ করে দেন যেহেতু আপনি অপরাধ করেছেন স্বীকার করেন কি না কাঁচা পাকে একসাথে রেখেছেন না ফ্রিজে খোলা অবস্থা রেখেছেন কাঁচা মাংস রান্না করা মাংস এবং বাসি খাবার রেখেছেন অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশ আপনার খাবার খেয়ে অনেক কাস্টমারের পেটের সমস্যা হয়েছে অভিযোগ রয়েছে এই সকল অপরাধে আপনার প্রতিষ্ঠানটিকে পরবর্তী নির্দেশনা দেওয়া পর্যন্ত জনস্বার্থে সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হলো। আপনি লিখিত আদেশ তারা খুলতে পারবেন না খুললে আপনার নামে আরেকটি মামলা হবে দয়া করে লাইট ফ্যান সবগুলো অফ করে দিয়ে বেরিয়ে আসেন আমরা গেটে আছি চলে আসছে যা সব ব্লক করে দেবে আপনার কাছে অনলি 5 মিনিট টাইম আছে যে ঘড়ি দেখে আমরা ভিডিও দেখি এখন বাজে 39 44 এ বের হয় পজিশন কি ছিল উনি পজিশন হচ্ছে উনি ধানমন্ডি লেকতে আচ্ছা ধানমন্ডি লেকতে হচ্ছে ওখানে গিয়ে বেরিয়েছে আমরা ওখানে যাওয়া মাত্র দেখি কি উনি সোজা রাস্তায় হাঁটা দিতেছে বলা মাত্র উনি স্বীকারোক্তি দিল যে উনি মোবাইল রিচার্জ করতে আসছে যে উনি মোবাইল রিচার্জ করতে আসছে উনি এখানে কেন তারপরে বলে যে স্যার ভয় পেয়ে গেছি এই জন্য পালাই গেছি

আপনি শুনলেন এই এই প্রতিষ্ঠান বন্ধ থাকবে। এই খুলতে পারবে না। যদি খুলে তাহলে আমাদেরকে জানাতে হবে আপনার। এই যে আপনার প্রতি নির্দেশনা। আপনার contact number নিয়ে নেবে। sorry এখানে থাকতে পারবেন না অন্য জায়গায় থাকবেন। কাপড় বের নিয়ে আসেন যান। কাপড় নিয়ে আসেন। আরো প্রয়োজন যা আছে সবগুলো বের করে নিয়ে আসেন। সব আছেন? ডাক দেন। একজন প্রতিনিধিকে ডাকে নিয়ে আসেন আপনি যান ওনার আমরা জিম্মা দিয়ে যাব হুম এটা ভালো হবে জেনারে খাবার খেয়ে গেছেন পেটের সমস্যা হয়ে গেছে ডায়রিয়া হয়ে গেছে এরকম একটা ছোট পেলাম ইয়ার দুঃখ এবং মালিক সহ কোন কর্তৃপক্ষের কোনো অপারেশন নাই এই পাশে সময় সুবিধা আছে এটা আপাতত সাময়িকভাবে জনস্বার্থে বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে ওনারা এগুলো সলিউশন না করলে খুলতে পারবেন না কমপ্লেন আছে আমাদের কাছে আমরা সত্যটা নিরূপণের জন্য তদন্তে এসে দেখলাম যে হ্যাঁ ফ্রিজের একই চেম্বারে খোলা অবস্থায় কাঁচা মাংসের সাথে রান্না করা মাংস রেখে দিয়েছেন এবং আগের দিনে বাসি খাবার রেখেছেন অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশ তো আছেই তো এই সকল অপরাধে এই প্রতিষ্ঠানটিকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত জনস্বার্থে সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে হ্যাঁ তো যেহেতু ল্যান্ড ওনার ফলে আপনাকে আমরা অবগত করলাম আপনার কোঅপারেশন আমরা চাই যেন আমাদের আদেশ তারা খুলতে যেন না পারে কারণ ওদের মালিকও তো আসে না গিয়ে মালিককে খবর দাও তাও আমরা অনেক সময় ধরে প্রায় দুই ঘন্টার বেশি সময় ধরে আছি কোনো কঅপারেশন নেই কঅপারেশন মানে মালিকই নাই কোনো ব্যবসাও নেই আমাকে যদি বলেন এক বছর উপরে তার ব্যবসাই চলে না এক বছর ভাড়াও দেয় না ভাড়াও দেয় না আপনার হ্যাঁ

আমরা আমরা নিজেরা সিল গালা করলাম না তালা স্যার ওনাদের কাছেই থাকলো দাস্টার আমরা নির্দেশ দিলাম লিখিত আদেশ দিলাম যে বন্ধ রাখবেন উনি এ আপনাদের রক কে এই কারণে এসে খুললে হবে না হ্যাঁ এখন যে কবি স্যার উনি তো এখানে তো দায়িত্ব আছেন উনি কিসের ওইটার ওইটার তো مول দায়িত্ব

আমাদের বিভিন্ন গোয়েন্দা বাহিনী সাদা পোশাকে থাকবে প্লাস পুলিশের কাছে আমরা কপি দিলাম ধানমণি থানার ওনারা মাঝে মধ্যে টহল দিবেন গিয়ে দেখবেন যে আসলে আপনারা খুলেছেন যদি খুলেন তাহলে আপনাদের নামে আরেকটা মামলা হবে ঠিক আছে ভালো থাকেন আপনাকে কষ্ট দিলাম এটা আপনাদের কপি তাহলে আজকে ক্লোজ করে আপনারা একটু দেখবেন ডিউটি যেন বন্ধ রাখে এটা নিশ্চয়ই রাত পর্যন্তই বন্ধ থাকি। নিশ্চিন্ত হলে তারপর ঠিক আছে थैंक ঠিক আছে। তো ঠিক আছে ও ওই যে ঠিক আছে পরে কথা